হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সেহরিতে আজকে রান্না করব দেশি মুরগি ভুনা। আসলে ইফতারির পরে সবাই হালকা পাতলা অনেক ইফতারি করে, তারপরে আসলে ওরকম ভারী খাবার কেউ খেতে চায় না। সবাই মনে করে একটু সেহরিতে যদি একটু ভালো কিছু হয় তাইলে সেহরিতে একটু পেট ভরে ভাত খাইতে পারে। আর এই কয়দিন অনেক ধরনের মাছ মাংস এটা ওটা খাচ্ছে, এখন বলছে যে আচ্ছা ঠিক আছে আজকে দেশি মুরগি ভুনা করতে হবে, ওইটা দিয়ে আজকে ভাত খাবে। তা যেই কথা সেই কাজ, বাজার থেকে নিয়ে আসছে একটা এক কেজির একটু বেশি একটা মুরগি, দেশি মুরগি। আর বর্তমান তো বাজারে মানে কোনো কিছুতে হাত দেওয়ার মতন অবস্থা নেই, প্রচণ্ড জিনিসের দাম। আর এই দেশি মুরগি সাড়ে সাতশো টাকা করে কেজি নিয়েছে। তাহলে ভাবুন মানে কি পরিমাণ জিনিসের দাম। এখন যাই হোক, রান্না তো করতে হবে। মুরগিটা আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দেশি মুরগিটা একটু ছোট করে কাটলে যাতে মশলা যায় আর খাইতেও দুর্দান্ত স্বাদ লাগে। আমি ছোট ছোট করে কেটে এখন মশলাটা সব ধরনের মশলা এখানে দিয়ে দিয়েছি। আর দেশি মুরগি তো একটু বাটা মশলা দিলেই মনে হয় বেশি টেস্ট হয়, এই জন্য আমি মশলাটা ভালো করে বেটে মাংসটা ভালো করে হাতে মাখাই নিয়েছি। নিয়ে আমি আধা ঘন্টা মতন রেস্টে দিয়ে রাখছি। এখন মাংসটা ভালো করে কষাইছি। কষানোর পরে তেলটা হালকা হালকা বেরোয় আসছে, এই পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন দশ মিনিট মতন আমি রান্না করে নিব। আর দেশি মুরগি রান্না করতে গেলে, কারণ দেশি মুরগিতে একটু চর্বি কম থাকে, এই জন্য একটু তেলের পরিমাপও একটু দিতে হয়, যাতে করে খাইতেও অনেকটা সুস্বাদু লাগে। এখন রান্নাটা প্রায় হয়ে আসছে। আর আমি এখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কেউ বাটা মশলাও দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে গরম মশলা গুঁড়াটা ছিল সেইটাই দিয়েছি। এই যে আমার রান্নাটা পুরোটাই কমপ্লিট। এটা হলো সেহরির জন্য। রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।